হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য রেডিমেড কিছু জমজম ড্রেস দেখাবো। কেন এখন একটু রেডিমেড ড্রেসগুলি নেওয়াটাই বেটার, যেহেতু ঈদ চলে আসছে আর মাত্র কয়েকদিন। এখন ড্রেস নিলে হচ্ছে আপনার একটা আনস্টিচ একটা ড্রেস নিলে বানাতেও সময় লাগে, একেবারে ঝামেলা মুক্ত। এই ড্রেসগুলি হচ্ছে জমজমের মধ্যে। এখানে প্রত্যেকটাই কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা, আমরা আলাদাভাবে কেমিক্যাল লেস করে দিয়েছি। শিলের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি এক কথা হচ্ছে অসাধারণ। ফাইনালি এটা হচ্ছে ড্রেস চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে ড্রেসগুলি, হচ্ছে সম্পূর্ণ হচ্ছে 100% কটন। এই গরমে কটনের ড্রেস পরবেন খুব আরামে। এগুলো হচ্ছে জমজম সুইস কটনের ড্রেস, প্রত্যেকটা হচ্ছে কেমিক্যাল লেস করা। তারপর নেকের পোর্শনও সম্পূর্ণরূপে ডিফারেন্টভাবে লুকটা চলে আসবে। আর ড্রেসের যে মূল আকর্ষণ থাকবে সেটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা দেখাতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এই দেখেন ফাইনালি দোপাট্টা কিন্তু হচ্ছে বিশাল বড় দোপাট্টা চলে আসবে। আলহামদুলিল্লাহ এইটা হচ্ছে দোপাট্টা। তবে সবার আগে একটু দোপাট্টাটা দেখাইলাম, এরপর একটু দোপাট্টাটাই অনেক বড় চাচ্ছেন। আর ড্রেস কিন্তু হচ্ছে এটা পারফেক্ট। ড্রেসের লং থাকবে আপনার 42-43-এর মতো। আর এটা হচ্ছে একটু কালারফুল। অনেক আপুরাই রয়েছেন যে ভাই একটু কালারফুল বেশি ভালো লাগে, একটু কালারফুল নেওয়াটা বেটার। কালারফুল যেহেতু নিতে চাচ্ছি সেক্ষেত্রে হচ্ছে এটা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, যদি শপে এসে দেখে নেন আমি তার থেকেও বেশি বলবো হচ্ছে বেস্ট হবে। দেখেন তো এটাও কিন্তু জাস্ট অসাধারণ, পছন্দ হবে তো স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। তারপরে এটা হচ্ছে জাম কালারের মধ্যে একটু ডিফারেন্ট একটা লুকে থাকবে। তো এই ড্রেসগুলি হচ্ছে যেহেতু কটনের ড্রেস, আপনি যখন কোথাও যাবেন তখন এই ড্রেসগুলি পরে যাবেন, কারণ এগুলি দেখতেও সুন্দর, পরতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর হবে। যারা একটু মুরব্বী রয়েছেন যে ভাই একটু লাইট কালার মধ্যে আপনি পরবো, সেক্ষেত্রে হচ্ছে বিস্কিট কালারের সাথে একটু কালারফুল, সিম্পলের মধ্যে কালারফুলের মধ্যে একটু পারফেক্ট হবে। হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা কিন্তু চলে আসবে। আর এটার সাথে কম্বিনেশন করে কন্ট্রাস্টের মধ্যে কিন্তু হচ্ছে ড্রেস। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটাও দেখেন। তারপর এটা একটু হালকা কুসুম কালারের মধ্যে, অনেক আপুরা একটু কুসুম কালারটা বেশি ইউজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে এই কালারটা পারফেক্ট। আপুরা যারা এটা নেবেন যে ভাইয়া একটু ডিফারেন্ট কালার চাবো, সেক্ষেত্রে হচ্ছে এটা পারফেক্ট। আর ভাবতে ভাবতেই এত সুন্দর ড্রেসগুলি চলে যাবে, তো আজ ভাবার চিন্তার কোনো কারণ নেই। রিজনেবল প্রাইস মানে 1150 টাকা। এই ড্রেসগুলি নেবেন মানে জিতবেন। দেখালাম, কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কালারটা দেখতে পারবেন। কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে, পুরো একটা আগুন একটা কালার। এই কালারটা নিবেন মানে জিতবেন। এটা সব বয়সী আপুরাই কিন্তু পরতে পারবেন। এই কালারটা অনেকবার চেয়েছিলেন বাট সময় মতো দিতে পারি নাই। আবার যেহেতু রিস্টক করেছি আলহামদুলিল্লাহ, ক্যাপশনে যোগাযোগ করেন তাহলে ড্রেসগুলি সবার আগে পারচেস করতে পারবেন। 161 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।